দেখছো এই যে আমাদের কারখানা, দেখো তালা পড়ে গেছে। চলো পড়েছে ওদিকে হাজবেন্ড এই যে চাবি দিচ্ছে সব, আর বাড়িতে কেউ নেই দেখছো। তো এই যে দেখো আমার হাজবেন্ড খেতে বসেছে সেম জায়গায়। আমার ঝোল ভাত ডিমগুলো আলাদা করে তুলে রেখেছে, আর ডাল, আলু ভাজা, চাটনি, এটা পাঁপড়। এই দেখুন যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। পূজাস ডেলি ব্লগে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে 9টা বাজতে 5, রাত্রি 9টা বাজতে 5। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। তো ভাবছো কি দিদিভাই এখন থেকে ভিডিও স্টার্ট করছে মানে কি হতে চলেছে? আর তো এক জায়গায় যাচ্ছি, এই যে একটু রেডি হয়েছে, মর্নিং ওয়াকে যাই, এই ড্রেসটা পরে সেই ড্রেসটাই পরেছি। ওদিকে হাজবেন্ড এই যে চাবি দিচ্ছে সব, আর বাড়িতে কেউ নেই দেখছো। এই দেখো আমার বোন ফোন করেছে, এই যে আমার বোনের নাম পাপিয়া। এই তো যাচ্ছি, এই তো এক্ষুনি যাচ্ছি। তো আমার শাশুড়ি মা ফোন করেছে, ছোট বৌমা গিয়েছে, বড় বৌমা যায়নি। তো মা আগেও ফোন করেছে, তুমি এসো। আমি ভেবেছিলাম কি যাব না, আমি যাচ্ছি কিন্তু পুরোনো বাড়িতে। তো ওই যে দোলের যে ঠাকুর নিয়ে আমরা বেরিয়েছিলাম না, তো আজকে রয়েছে তার খাওয়া দাওয়া, সেটাই। তো হরিণর দেবে আমি যাইনি বলে মা বারবার করে ফোন করছে যাওয়ার জন্যে। তো আমার শরীরটা ঠিক ভালো লাগছিল না, ভেবেছিলাম কি যাব না, তো মা বারবার করে বলছে এসো এসো। আর তো দেখি গিয়ে কি খাই না খাই, কি করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ওই যে অ্যানিভার্সারিতে যে সাজিয়েছিল ফুল দিয়ে, তো সেটাই দেখো এখনও নিয়ে যায়নি। আর আমার শাশুড়ি মা বাইরে বের করে দিয়েছে, কারণ কি বলো তো, কতদিন ঘরের মধ্যে রাখবে বলো, তারপরে এখন ইলেকট্রিকের কাজ হবে, ধুলো ভর্তি হয়ে যাবে, এই কারণেই না বাইরে বের করে দিয়েছে। তো নিয়ে যায় না, কবে হয়ে গেছে বলো, এখনও নিয়ে যায় না। তো অসুবিধা হয় তো না, যেহেতু ওনারা ওখানে খায়, ভীষণ অসুবিধা হয়। এমন জায়গায় রেখেছে। আর এই যে ওড়নাটা দেখতে পাচ্ছ রং লেগে আছে, তো হোলি খেলেছিলাম ওঠেনি। তো এই যে ক্যামেরাতে দেখা যাচ্ছে আমাদের, দেখা এই যে আমি দাঁড়িয়ে আছি কোথায় দেখতে পাচ্ছ, ওই যে হাজবেন্ড যাচ্ছে, তো ক্যামেরাতে দেখা যাচ্ছে আমাদের। চলো যাই।
তবে যা।
হাজবেন্ড কাজ করছিল, ও আসার পরে এই যে এনো, ও আসার পরে এই যে যাচ্ছি। প্রথমে ভেবেছিলাম যাব না, কিন্তু বারবার সবাই এত রিকোয়েস্ট করছে, তো যাই ঘুরে আসি। তো এদিকে এসেও গিয়েছি আমাদের পুরোনো বাড়িতে। তো এসে দেখছি কি সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। তার আগে তোমাদের দেখাই ঠাকুরের জন্য এই যে ভোগ করা হয়েছে, মানে আমাদের নতুন যে বাড়িতে বউ এসেছে, যে দেওরটার বিয়ে হলো না, তো ওই বউ মানে নতুন বৌমাই আর কি ভোগ করে দিয়েছে, 5 রকম ভাজা দিয়েছে আর খিচুড়ি বানিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপরে এই যে বাতাসা দিয়ে লুট দেওয়া হবে, এই কারণেই আমার শাশুড়ি মা বারবার ফোন করছিল যে লুট দেবে, তুমি আসবে না, তুমি গিয়েছিলে ঠাকুরের এতে, তো আসো, খাও না খাও একটু ঘুরে যাও। তো এই কারণেই আমি এসেছি, না হলে আমি কিন্তু আসতাম না। তো এই যে এখানে হয়েছে ডিমের ঝোল ভাত, ডিমগুলো আলাদা করে তুলে রেখেছে, আর ডাল, আলু ভাজা, চাটনি, এটা পাঁপড়। তো প্রথমে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই, এটা কিন্তু আমার মেজো জেঠু শ্বশুর। তো আমার শ্বশুর সেজো, আর এই জেঠু, যেটা জেঠু হয় মানে মেজোজন। তো যাই হোক, তো এই জেঠুকে নাকি আমার দাদা শ্বশুরের মতো দেখতে কথকটা সবাই বলে, শুনেছি আমার দাদা শ্বশুরও এইরকম দেখতে। আমি তো ফটোতে দেখেছি, তাও মানে কি বলবো, ফটোতে তো সবসময় ভালো বোঝা যায় না, কিন্তু আমার অতটা মনে হয় না কি জেঠুকে দাদুর মতো দেখতে আর কি। তো যারা ছিল, যারা দেখেছে তারা আরও ভালো বলতে পারবে, আমি তো ফটো দেখে অতটা বুঝতে পারিনি, সবাই কিন্তু এই কথাটাই বলে। তো জেঠুর সঙ্গেও ভীষণ ইয়ার্কি আসে মারি। তো জেঠুই লুটটা দেবে, এই কারণে এই যে একটু আরতি করে দিচ্ছে ঠাকুরকে, আর ধুতি পরে চলে এসেছে, মানে লুট দেবে বলে।
ঠাকুরের দুটো বাতাসা ওখানে দিয়ে যাও, ঠিক আছে।
রাধা কি চঞ্চল করে।
হ্যাঁ বলো, হরি বল। হ্যাঁ বলো।
এবারে একটা একটা করে হাতে দিতে হবে। এবার সবাই
আসো।
তো আমি কিন্তু জানতাম না যে এত লোকজন খাবে, আমি ভেবেছিলাম কি শুধুমাত্র আমাদের বাড়ির কজনই হয়তো বা খাবে। তো এসে দেখছি অনেক কাকিমারা এসেছে, কাকুরা এসেছে, মানে আমাদের জ্ঞাতিই আর কি। তো এসেছিলাম বলে কিন্তু অনেকটা আনন্দ মজা হলো। আমার হাজব্যান্ড বারবার করে বলছে তুমি বলেছিলে কি আসবে না আসবে না, তো দেখলে তো আসতে কত আনন্দ মজা হলো। সত্যিই তাই, আমি যদি না আসতাম কিন্তু আমার হাজব্যান্ডও আসতো না। ও কিন্তু বাড়িতে তেলে ভাজা নিয়ে গিয়েছিল, ভেবেছিলাম কি মুড়ি খাবো। আমি সচরাচর তো রাত্রেবেলা ভাত খাই না, ভাত খেতে পছন্দও করি না, তো এই কারণেই বলেছিলাম কি যাব না। তারপরে হাজব্যান্ডের রিকোয়েস্টে আমি এলাম। তারপর শাশুড়ি মাও ফোন করছিল, এই কারণেই এসেছি। তবে কিন্তু আমি ভাত খাইনি, আমি মুড়ি খেয়েছিলাম। মুড়ি, একটা আলু আর একটু একটা ডিম নিয়ে খেয়ে নিয়েছিলাম, আর কিছু খাইনি। তো এখানে তো কী কী হয়েছে তোমাদেরকে বললাম, ডিমের ঝোল, ডাল, আলু ভাজা, তারপরে পাঁপড় ভাজা, চাটনি আর মিষ্টি ছিল, গোলাপজাম এনেছিল। তো সব কিন্তু চাঁদার মধ্যেই হয়ে গিয়েছে। ও আমার হাজবেন্ড খেতে বসেছে সেম জায়গায়।
কেউ আর নেমন্তন্ন করবে
আমার পাশে
আমার বোনের এখনো খাওয়া হলো না, কিন্তু আমার খাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে।
ভাত দিয়েছে।
নলি হেভি ছোট।
দুজন দুজন চারজন।
থাক থাক থাক।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে যাচ্ছি।
এই দেখো মুড়িটা কিভাবে উঁচু হয়েছে।
আর এই আমাদের কারখানা, এই দেখছো, এই যে আমাদের কারখানা দেখো তালা পড়ে গেছে।
বাপির এই সাইকেলে চালাবো, ভিডিও করবি।
চলো চলে যাচ্ছি আমরা।
অন্য নিচে কায়দা
চলো যাই।
আর আমাদের পোল দেখো, এই দেখো, এই যে উঠছে, ওই যে উঠছে উঠছে।
তো বলি এখান দিয়ে যেতে হবে। জিটি রোড হয়েছে।
বাবা বাবা না বাবা, পা পুঁতে যাওয়ার কল। বাইক নিয়ে কি করে যাও? তো এই যে আমাদের সেবাশ্রয় আবার হচ্ছে। তো সকাল থেকে এত মাইক বাজে, মানে কি বলবো, আমাদের একদম পাশে তো। তো দুপুরবেলা যে মেয়েটাকে নিয়ে একটু শোবো, ঘুম পাড়াবো, তো এত জোরে জোরে মাইক বাজে। ভিতরে আইসক্রিম আছে।
কোনো ওষুধ ফষুধ আছে?
তো চলো, তো এই যে এসে গিয়ে ফ্রেশ হলাম। আর মেয়েটাকে বলছি কি একটু মানে পিপি কি কাজ দিয়েছে সেগুলো কর। তো ওর আর নাকি এনার্জি নেই, 10:30 বাজে রাত্রি, তো থাক, কালকে সকালবেলা থেকে ও যখন খাবে তখন পড়িয়ে দেবো। বলছে কিছু কাজ দেয়নি, শুধু রিভিশান দিয়েছে। তো রিভিশান মোটামুটি ওর করাই রয়েছে।
করা আছে, তো দেখা যাক কি হয়। আর ড্রয়িংয়ে গিয়েছিল, মেন কথা ড্রয়িং গিয়েছিল, না হলে আমি ওকে পড়িয়েই দিতাম, নিতাম আর কি। ড্রয়িং থেকে এসে ও কিন্তু পড়তে বসে, কিন্তু ওই যে ওই বাড়িতে সবাই ফিস্ট হলো দেখতে পেলে, তো আর আসেনি ড্রয়িং থেকে।
এই দেখো মশা দেখো ঢুকে পড়ছি এর ভেতর।
হ্যাঁ মারো মারো, আমি সকালবেলা মেরেছি।
ওই জন্য কালকে ওই জন্য মশা কামড়াচ্ছে।
তো ও ড্রয়িং থেকে এসে কিন্তু পড়তে বসে প্রতিদিন, মানে প্রতি সপ্তাহে আর কি। তো এবারে আর ওইখানে ছিল আর আসেনি, থাক, ও কিছু কাজ নেই ওর, সব খাতাগুলো দেখলাম।
মানে আমি অনেকগুলো মশা
এই এখন এইখানে এইটা রেখেছি, ওইটা ওই যে বাইরে থাকে তোমরা দেখেছো, তো এইটা আবার হ্যাঁ হ্যাঁ, তো এইটা এখানে রেখেছি কারণ সুবিধা হয় নিতে।
ওইখানে ওইখানে ছিল।
তারপর মেয়ের বই রাখি, বই রাখতে অনেক সুবিধা হয়। তো এই যে আমাদের মশারি টাঙানো হয়ে গেছে, আর ওই যে বাবা মা আমি বসে আছি। গুড নাইট বলো সোনাই, গুড নাইট। তো গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট দিন সকালে। টাটা।